গত ১৬ বছর আমরা তাই দেখেছি, একজন আলেম কোরআন সুন্নাহর কথা বলবে, আলেমকে বাধা দেওয়া হচ্ছে। আমি আপনাদের এই জন্যেই বলি, আপনাদের সঙ্গে সম্পর্কের দোহাই এই জন্যেই দিয়ে যাই রে ভাই, হতে পারে আগামীতেও আমরা বাধার মুখোমুখি হব। এই জন্যেই যেই অপরাধ করে গত ১৬ বছর জুলুম নির্যাতন সহ্য করেছে, আল্লাহর কসম সে অপরাধ আগামীতেও করব। কোরআন যা বলেছে বলতেই থাকবো, হাদিস যা বলেছে বলতেই থাকবো, আল্লাহর নবী যা বলেছেন বলতেই থাকবো। হতে পারে তোমার বিরুদ্ধে যাবে, হতে পারে তোমার দলের বিরুদ্ধে যাবে। আল্লাহর কসম করে বলি, সম্পর্কের দোহাই দিয়ে বলি, আলেমদেরকে বলে দাও আপনি কোরআনের কথা বলেন, আলেমদের বলে দাও আপনি সুন্নাহর কথা বলেন, ইমামদের বলে দাও আপনি মসজিদের মিম্বরে বসে কোরআন সুন্নাহর কথা বলেন, আপনাকে বাধা দেওয়া হবে না। যদি তাই করতে পারেন তাহলে সম্পর্ক অটুট থাকবে, না হলে সম্পর্ক ভুলে যাব, সম্পর্ক অটুট থাকবে না। সম্পর্ক থাকবে নাকি মারামারি করবেন? এই যে এই পরিণতি হবে। ভবিষ্যতেও যদি কেউ মনে করতে পারে ফেসিবাদ চট করে ফিরে আসবে, আল্লাহর কসম করে বলি, ফেরাউনকে আল্লাহ নিদর্শন বানিয়েছেন, কিয়ামত পর্যন্ত লোকেরা বলবে ফেরাউন পয়গম্বরের বিরোধিতা করেছে, হকের বিরোধিতা করেছে, বনি ইসরায়েলদের উপর জুলুম করেছে, দেখো তুমিও যদি তাই করো তোমার পরিণাম ফেরাউনের মতো হবে। ফেরাউনকে নিদর্শন বানিয়েছেন, কিয়ামত পর্যন্ত যারা ফেরাউনের অনুসারী হবে, কিয়ামত পর্যন্ত যারা ফেরাউনের মতো ওলামাদের, নায়েবে নবী, নবীদের উত্তরসূরিদের বিরোধিতা করবে, হকের বিরোধিতা করবে, মানুষের উপর জুলুম করবে, তারা ফেরাউনের উত্তরসূরি। ফেরাউন নিদর্শন হয়ে আছে, তারাও নিদর্শন হয়ে থাকবে, ফিরতে পারবে না।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা। হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা।
জুলুম করতে পারবেন আপনারা, জুলুম করতে পারবেন, কিন্তু ফেরাউনের পরিণতি যা হয়েছে ভবিষ্যৎ জালেমদের পরিণতিও তাই হবে। বলবেন হুজুর তাহলে ছেড়ে দেন, এই ওয়াজ তো দরকার নাই। দরকার এই জন্যেই আমরা আপনাদের হিতাকাঙ্ক্ষী। আল্লাহর কসম করে বলি, একজন মুসলমানের উপরে আল্লাহর গজব আসুক কোনো আলেম কখনো চায় না। যদি চাইতোই তাহলে তো আমাদের দ্বীনের খেদমত দরকার নাই। আমরা ওই যে আপনার রাস্তায় ঝালমুড়ি বিক্রি করে না, মাসে 20-30 হাজার কামাই করে। আর এই মাদ্রাসার শিক্ষকদের বেতন জানেন? সর্বোচ্চ বেতন 20,000 হয় না, শুরু হয় 8,000 7,000 থেকে। অথচ উনি কি করতে পারতেন? মসজিদের ইমামতি করে বাকি সময়টা বাদাম বিক্রি করতে পারতেন।
কিন্তু তার ভেতরে একটা ব্যথা আছে, দরদ আছে যে এই মানুষের পথহারা মানুষকে পথের দিশা দিতে হবে, সত্যের সন্ধান দিতে হবে। এই দরদ আলেমের ভেতরে আছে বলেই আলেমরা আপনাদের হক কথা বলে। কিন্তু আপনারা নেতার বিরুদ্ধে কোনো কথা গেলেই কয় যে আলেম রাজনীতি করে। বলে কি বলে না? আপনাদের কষ্ট হইতেছে? হঠাৎ করে দেখলাম যে একজন বলতেছে কোরআনে রাজনীতি নাই। আমি তারে বলি, ভাইরে তুমি মুসলমান না? কাহা মুসলমান? তাহলে কোরআনে যদি রাজনীতি না থাকে তুমি রাজনীতি কেমনে করো? কোরআনে যা নাই তা কি কোনো মুসলমান করতে পারে? হুজুর আমরা তো নোংরা রাজনীতি করি। স্বঘোষিত অপরাধী, কথা ঠিক না বেঠে? হুজুর আপনারা মাহফিলে রাজনীতি করেন কেন? আপনারা মাহফিলে রাজনীতি, আচ্ছা অপরাধ যদি অপরাধ হয় তো যে সরাসরি রাজনীতি করে সে মাহফিলের প্রধান অতিথি কেমনে হয়? এই ইমাম সাহেব রাজনীতি কেন করেন? আচ্ছা অপরাধ, তাহলে এই রাজনীতি ইমাম সাহেবের জন্য অপরাধ হলে মসজিদ কমিটির সভাপতির জন্য অপরাধ। তাহলে সভাপতি রাজনীতি করে মসজিদের সভাপতি কেমনে হয়? কথা ঠিক না বেটি? ইমাম সাহেবের চাকর মনে করো? তোমার ইমাম তোমার চাকর নয়। ইমাম যদি ইমামতি না করে তার পরকাল সুন্দর হবে, কিন্তু তুমি তোমার পরকাল সাজাইতে পারবা না। রাজনীতি যদি নোংরা হয় চলো সবাই মিলে রাজনীতি বাদ দেই, আর যদি রাজনীতি ভালো হয় সবাই করবে। তা হুজুর ঠিক আছে, আপনারাও রাজনীতি করেন আমরাও করি। No, never. তোমরা যে রাজনীতি করো, 53 বছরের বাংলাদেশে একদিনের জন্য দুর্নীতি বন্ধ হয় নাই। তোমাদের রাজনীতির রেজাল্ট কি? গত 16 বছরে 22 লক্ষ কোটি টাকা পাচার হয়েছে, বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ পর্যন্ত চুরি হয়ে গেছে। আর ঋণ করে ঘি খাইছে, ঘি। 18,35,000 কোটি টাকা বাংলাদেশে ঋণী। আজকে যে বাচ্চা জন্মে দেবে তার মাথায় 1 লক্ষ টাকার উপরে ঋণ। আগামী 50 বছরে আপনাদের রক্ত দিয়ে উপার্জিত পয়সা দিয়ে ধীরে ধীরে এই ঋণ পরিশোধ করতে হবে। কিছু উন্নয়ন হয়েছে বটে, কিন্তু সেই শিয়ালের কুমিরের বাচ্চা পড়ানোর মতো অবস্থা হয়ে গেছে। একটারে বারবার দেখায় আরেকটারে খেয়ে ফেলতেছে।
একটারে বারবার দেখায়া আরেকটারে খেয়ে ফেলতেছে। কিছু উন্নয়ন দেখায়া দেশের টাকা এইভাবে চুরি হয়েছে, পুকুর চুরি না, লোকেরা বলে যে পুকুর চুরি, আমি বলি যে সাগর চুরি হয়েছে। আর কেন চুরি হয়েছে? মনে করছে যে কোনোদিন ছাড়তে হবে না, আপা গেলে আপার বোন আছে, আপার বোনের পরে ভাগিনা ভাগিনীরা আছে, রাজতন্ত্র হবে, যেহেতু ক্ষমতা ছাড়তে হবে না, ইচ্ছে মতো চুরি করো। আমি তো বলি দেখো কে বলেছে, মুফতি আমিন রাহিমাহুল্লাহ প্রায় বলতেন জুলুমের সঙ্গে রাজত্ব টিকে না, পতন যখন হবে তাদের নাম নেওয়ার মতো লোক থাকবে না। চোখের সামনে আজকে দেখতেছি। তোমরা যদি আলেমদের উপরে ভবিষ্যতে যারা আসবা, তোমরা যদি জুলুম করো তোমাদের পরিণতি তাই হবে। আর আমরা চাই না তোমাদের তাই পরিণতি হোক। কথা ঠিক না বেঠিক? রাজনীতির দোহাই দিয়া মাহফিলে হস্তক্ষেপ করো না, রাজনীতির দোহাই দিয়া ইমাম সাহেবের চাকরি খাইও না। ইমাম সাহেবকে বলে দাও আপনি কোরআন সুন্নাহ অনুযায়ী কথা বলেন, সেটা আমার বিরুদ্ধে যাক আর যার বিরুদ্ধে যাক। তখন একটা প্রশ্ন হবে, হুজুর অমুক মৌলবী তো ঝামেলা, এই ঝামেলা মৌলবীও কি ঝামেলার কথা বলবো, আমরা শুনবো? আচ্ছা, আপনাদের কুমিল্লায় ডাক্তারদের মধ্যে ঝামেলা নাই? যে ডাক্তার ঝামেলা করে মানুষের কি কয়? কসাই। কি কয়? মাশাআল্লাহ, জানেন দেখি। ডাক্তার কসাই হয়ে গেছে, কালকে অসুস্থ হইছেন, ভয় আর ডাক্তার কাছে যান না। দেখলেন যে বাড়ির পাশে এক ইঞ্জিনিয়ার আছে, তার গিয়ে ধরছেন, ভাই ডাক্তার কসাই হয়ে গেছে, কি করতে গিয়ে কিডনি কেটে ফেলে কিনা, আপনার কাছে আসছে, আপনিও তো শিক্ষিত মানুষ, ডাক্তারও শিক্ষিত, আপনিও আমার এই সমস্যা একটু ট্রিটমেন্ট করে দেন। ইঞ্জিনিয়ার কি বলবে? এই গজফিতা নিয়ে আয়, তার দৈর্ঘ্য প্রস্থ মাপ, সিমেন্ট বালু আইনা আস্তর করে দে। ইঞ্জিনিয়াররা ঝামেলা করে না, ওই ইঞ্জিনিয়ার কি বলে যে ঝামেলা করে? বাঁশ, রডের বদলায়। এখন আসছেন সাখাওয়াত সাহেবের কাছে, এটা বাড়ি বানাবো, এটা প্ল্যান দেন, একটা ডিজাইন করে দেন। আমি দেখলাম যে লোকটা আমার তো মুহিব্বিন ভক্ত, একটা প্ল্যান একটা ডিজাইন করে দিলাম। আহা, রড বালি ইট সিমেন্টও নষ্ট হবে, 6 মাস পরে ছাদ ভাঙ্গে মাথাটাও নষ্ট হবে। কথা ঠিক না বেঠিক? আরে আলেমের মধ্যে দু একজন আলেমের ঝামেলা থাকতেই পারে। যেমন কোন ডাক্তার ঝামেলা হলেই ডাক্তার ছেড়ে ইঞ্জিনিয়ারের কাছে যাই না, তদ্রূপ আলেমকে ছাড়া যাবে না। এক আলেম ঝামেলা মনে হলে শত আলেম আছে, সেখানে যাও। সমস্ত আলেম কখনোই হক থেকে বিচ্যুত হবে না। বিদায় ভয় পেও না, ভয় পেও না। একজন আলেমের ঝামেলা দেখলে আরো শত আলেম আছে, তাদের কাছে যাও। দিন শিক্ষা করার জন্য আলেম ছেড়ে ডাক্তার ইঞ্জিনিয়ারের কাছে যাওয়া যাবে না।
বুঝবার চেষ্টা করেন। এখনো প্রশ্ন হইতে পারে, হুজুর আপনারা আলেম এমন হইবেন কি লেগা? আছে না এমন যে আপনারা মৌলভী সাহেব, আপনারা যদি এমন হন তো আমাকে কি হবে? এমন প্রশ্ন যুবকরা করে কিনা? কষ্ট হইতেছে আপনাদের? উঠে যাবেন গা? আর কেউ উঠতে পারবেন না। আমি শেষের দিকে চলে যেতেছি, দোয়া করে যাবো আপনাদের নিয়ে। আমি একটা এক্সাম্পল প্রায় দেই, আপনারা তো নোয়াখালীর কাছাকাছি না? যখন ঘূর্ণিঝড় হয় তো দেখবেন যে নোয়াখালী হইয়া কুমিল্লায়ও আসে। আচ্ছা, ঘূর্ণিঝড় হইলে সব কলা গাছ পড়ে যায়, শুধু কলা গাছগুলো পড়ে, তাই না? আম গাছ পড়ে? হ্যাঁ পড়ে। বট গাছ পড়ে না? মাঝে মধ্যে বট গাছটার উল্টায় রাইখা দেয়। কথা ঠিক না বেঠিক? রাস্তার পাশে বিশাল গাছ, এটা ভেঙ্গে পড়ে থাকে। ঘূর্ণিঝড় ব্যাপক যখন হয় তখন বট গাছ, আম গাছ, কলা গাছ কোনোটাই নিরাপদ না। কোন সমাজে যদি অপরাধ ব্যাপক হয়, বেশি অপরাধ হয়, সেই অপরাধ থেকে হাজী সাহেব, গাজী সাহেব, মৌলভী সাহেব কেউ বাঁচতে পারে না। যেমন কোন এলাকায় যদি মাদকের সয়লাব হয়, তখন দেখবেন প্রাইমারি স্কুলের বাচ্চাটাও ইয়াবা খায়। কথা ঠিক না বেঠিক? এই জন্য অবাক হওয়ার কিছুই নাই। আমার সমাজে যেহেতু দুর্নীতি ব্যাপক, নৈতিক অবক্ষয় ব্যাপকভাবে হচ্ছে, সেখানে কোনো কোনো আলেমও নৈতিকতার দিক থেকে নিচে নেমে যেতে পারে। আর ভয়ের কোনো কারণ নাই, হাজারো আলেম আছে, আলেমের কাছ থেকে দিন শিখতে হবে। কথা ঠিক না বেঠিক? দেখেন, আমি মাহফিলে আসা লোকদের প্রায় বলি যে রাজনীতি করে মৌলবীরা অমুকে টমুকে করে, এগুলা বলবেন না, তোমরা রাজনীতি করো, এই মাহফিলের যুবকেরা রাজনীতি করো। হুজুর কি বলতেছেন, নোংরা রাজনীতি, এগুলো করলে কেমন হয়? আমার কথা শোনো, তুমি যদি রাজনীতি না করো, কালকে নোংরা ছেলেটা নোংরা রাজনীতি করে চেয়ারে বসে যাবে, পরে তুমি চারিত্রিক সার্টিফিকেট আনতে যাবে এমন নেতার কাছে যার নিজেরই চরিত্র নাই, জন্ম সনদ আনতে যাবে এমন ব্যক্তির কাছে যার নিজেরই জন্মের ঠিক ঠিকানা নাই। আপনাদের এখান থেকে দূরে না, কক্সবাজারে ইয়াবা ব্যবসায়ী এমপি ছিল, বিবাড়িয়াতে গাঞ্জা খায় মাজারে বসে বসে এমপি ছিল, লক্ষ্মীপুরে ভান্ডারি এমপি ছিল। কথা ঠিক না বেঠিক? মানিকগঞ্জের ফাইটা যায় ফাইটা যায় নর্তকী ভাড়ায় খাটে এমপি ছিল। কথা ঠিক না বেঠিক? আর পাড়া মহল্লায় চেয়ারম্যান, মেম্বার, ফেন্সিডিল খোর অভাব নাই। তুমি রাজনীতি করবে নাকি নোংরা লোকটা রাজনীতি করবে? তবে শোনো, প্রচলিত রাজনীতি করলে তুমিও নোংরায় জড়াইয়া যাবা।
ইসলাম এবং কোরআন সুন্নাহ দিয়ে রাজনীতি করো। বলে হুজুর হবে কি? যদি কোরআন সুন্নাহ মেনে রাজনীতি করো, 5 বছর নয় 50 বছর ক্ষমতায় থাকতে পারবে। যদি কোরআন সুন্নাহ মেনে রাজনীতি করো, 56,000 বর্গমাইলের বাংলাদেশ নয়, আমি তো চ্যালেঞ্জ করে বলি, 56,000 বর্গমাইলের বাংলাদেশ নয়, গোটা পৃথিবী রাজত্ব করতে পারবে। ইতিহাস পড়ো না, একটু দেখো না, এই কসাই মোদির রেফারেন্স দিয়ে ইতিহাস পড়ো। কেন কসাই মোদি তোমাদের ভয় পায়? কসাই মোদি জানে ইংরেজদের হাতে ভারত আসার আগে 400 বৎসর শুধু মোগলরাই ভারত শাসন করছে। সে জানে ভারতে কার হাত ধরে ইসলাম এসেছে। আল্লাহু আকবার। আমার শিক্ষিত ভাইয়েরা তো বইয়ে পড়ে, কিন্তু এগুলো ভিতরে ঢুকে না। ইসলামী ইতিহাস বইয়ে মোহাম্মদ বিন কাসিমের ঘটনা আছে না নাই? সম্ভবত অনার্স কিংবা ডিগ্রিতে এই গল্প পড়ানো হয় মোহাম্মদ বিন কাসিমের। কে মোহাম্মদ বিন কাসিম? কে আমাকে বলো, কে মোহাম্মদ বিন কাসিম? ওই মোহাম্মদ বিন কাসিম বয়স মাত্র 17 বৎসর বয়সের একজন মোহাম্মদ, একজন মোহাম্মদ, একজন মোহাম্মদ 7 সমুদ্র 13 নদী পার হয়ে সামান্য কিছু সৈন্য নিয়ে এসে ভারতে ইসলামের পতাকা উড্ডীন করেছিলেন। শাহজালাল ইয়ামানির নাম জানো? আমি সিলেটে গেলে আমার মনটা খুশি হয়ে যায়। বল হুজুর কেন সিলেটে গিয়ে কি পাইছেন? এই যে আমার এখানে অনেক যুবক দাঁড়ায় আছে, সিলেটের যুবকদের বললে তোমরা কার উত্তর সরি? এই যুবক দাঁড়ায় বলে আমরা শাহজালালের উত্তর সরি। অথচ শাহজালাল 700 বছর আগে সিলেটে এসেছিলেন। 700 বছর পরেও সিলেটের একটা যুবক গর্ব করে বলে আমরা শাহজালালের উত্তরসূরি। আমি তখন তাকে বলি, তুমি যেহেতু শাহজালালের উত্তরসূরি, শাহজালাল গৌর গোবিন্দকে পরাজিত করে ইসলামের পতাকা উড্ডীন করেছিলেন, তুমিও প্রস্তুত হও তাগুত, পৌত্তলিক, মূর্তি পূজারী, হিন্দুত্ববাদীদের পরাজিত করে বাংলার জমিনে কালেমার পতাকা উড্ডীন করতে হবে। আমি তোমাদের বলি, নরেন্দ্র মোদী কেন ভয় পায়? 17 বছরের একজন যুবক যদি 7 সমুদ্র 13 নদী পার হয়ে ভারতে ইসলামের পতাকা উড্ডীন করতে পারে, আজকে নরেন্দ্র মোদী জানে আমার দেশে 150 কোটি মানুষ থাকতে পারে, অ্যাটম পাওয়ার থাকতে পারে, কিন্তু মোহাম্মদ বিন কাসিমরা মুসলমানদের ঘরে জন্ম নেয়। সে মনে করে এই বাংলাদেশে, এই ভারতে, এই পাকিস্তানে, ভারতে মুসলমানেরা কেন নির্যাতনের শিকার হয়? তার ভয় হচ্ছে হতে পারে ভারতের কোন মুসলমানের ঘর থেকে মোহাম্মদ বিন কাসিম উঠে আসবে। সে বাংলাদেশকে ভয় পায়। সে মনে করে না জানি বাংলাদেশ থেকে মোহাম্মদ বিন কাসিম জাগ্রত হয় কিনা, পাকিস্তান থেকে হয় কিনা। সে জানে 17 বছরের যুবক বাংলাদেশে লাখো আছে, পাকিস্তানে আছে, ভারতে আছে। এই যুবকদের মধ্য থেকে একজন যুবক যদি মোহাম্মদ বিন কাসিমের উত্তরসূরি হয়ে যায়, একজন যুবক যদি শাহজালাল ইয়ামানির উত্তরসূরি হয়ে যায়, আল্লাহর কসম এই ভারতে, বাংলাদেশে, পাকিস্তানে মূর্তি পূজারী, হিন্দুত্ববাদী জালেমদের অস্তিত্ব থাকবে না, থাকতে পারে না।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। হয়তো খেলাফত, নয়তো শাহাদাত, হয়তো খেলাফত। তাকবীর।
আপনাদের তো খবর নাই যে ওরা কেন ভয় পায়। ট্রাম্প তো দিয়েই দিছে যে বাংলাদেশ দিয়ে দিলাম, যদি দিয়েই দিয়ে থাকে তো সানন্দে গ্রহণ কেন করলা না? বাংলাদেশের উপর অ্যাটাক করা যাবে, বাংলাদেশের উপর আগ্রাসন চালানো যাবে, কিন্তু এই বাংলাদেশকে কেউ হজম করতে পারবে না। পরিষ্কার কথা এটা। কিন্তু তখনই তুমি বিজয়ী হতে পারবে যখন তন্ত্র মন্ত্র ছেড়ে ইসলামে বিশ্বাসী হবে। কত কথা প্রায় আমি কুমিল্লার কথাটা বলি এখানে। এই কোকা কোলা ফ্যাক্টরিটা কোথায়? আছে না নাই? আছে না নাই? আপনারা তৈরি করেন, আপনারাই খান, লভ্যাংশ যায় কোথায়? কেন ইসরায়েলে কেন যায়? ফর্মুলা কার? ফর্মুলা কার? এই যুবক, তুমি যে তন্ত্র মন্ত্র দিয়ে রাজনীতি করো, ফর্মুলা তাদের। বসে থাকবে বাংলাদেশের চেয়ারে, কিন্তু তাদের গোলামি করা ছাড়া রাষ্ট্র চালাতে পারবে না। আর যদি কোরআন সুন্নাহ মেনে রাষ্ট্র চালাও, আমি তো বলি 56,000 বর্গ মাইলের বাংলাদেশ নয়, গোটা পৃথিবী শাসন করতে পারবে। তোমরা বলতে পারো ইতিহাস, এগুলো বাস্তবতা আছে। এই তো বললাম, ভারত শুধু মোগলরা চালিয়েছে 400 বৎসর। তোমার হাতে মিস্টার অ্যান্ড্রয়েড আছে, মিস্টার গুগলকে কি জিজ্ঞেস করে, আরে গুগল, মুসলমানরা কতদিন দুনিয়া শাসন করেছে আমাকে একটু বলো দেখি। তো মিস্টার গুগল বলবে কি, আরে তুমি জানো না তোমার পূর্বপুরুষ মুসলমানেরা ইউরোপ, স্পেন 782 ইয়ার, ইউরোপের স্পেন শাসন করেছে 782 বছর। তুমি মনে করো ইউরোপ রাষ্ট্র উন্নত? আরে এই মুসলমানরা যদি ইউরোপ শাসন না করত, এখনো ইউরোপিয়ানরা আফ্রিকানদের মতো জঙ্গলে বসবাস করত। আমি কসাই মুদের প্রায় বলি, এই বেটা মুসলমানদের বিরোধিতা করো, মুসলমান ছাড়া তোমার পরিচয় কি? ভারত ভারত করো, এই ভারতের স্থাপনাগুলো মুসলমানদের, লালকেল্লা মুসলমানদের স্থাপনা, কুতুব মিনার মুসলমানদের স্থাপনা, আগ্রার তাজমহল মুসলমানদের স্থাপনা। আপনি বাংলাদেশে বলেন লালবাগ কেল্লা মুসলমান শাসকদের স্থাপনা, আপনি কি আহসান মঞ্জিল বলবেন মুসলমান শাসকদের স্থাপনা?
মুসলমানদের বাদ দিয়ে ভারতের পরিচয় থাকবে না। আমরা মুসলমান নিজেরাই নিজেদের ভুলে গেছি। এই জন্য আমি যেই কথাটা বলতেছিলাম, আলেমরা ইসলামের কথা নির্ভয়ে বলবে না ভয়ে ভয়ে? ভাই, আপনারা মন চাইলে মানেন, নাইলে নাই। আলেমদেরকে সুযোগ দিবেন যাতে নির্ভয়ে ইসলামের কথা বলতে পারে। কথা ঠিক না বেঠিক? যদি এই সুযোগ না দেন, আলেম ইসলামের কথা বলা ছেড়ে দেবে? ছেড়ে দেবে? কেন বলবে? বাধ্য করেছে কে? বলেন কে? বলে কে? আলেম যেহেতু বাধ্য, আপনারা সুযোগ না দিলে আপনাদের সঙ্গে আলেমদের ঝগড়া হয়ে যাবে। আর আলেমদের বিরুদ্ধে ঝগড়া করলে, নবীর বিরুদ্ধে ঝগড়া করে ফেরাউনের যে অবস্থা হয়েছে, যুগে যুগে আলেমদের বিরোধিতা করলে তারও সেই অবস্থা হবে। পাক্কা ওয়াদা, আলেমরা কথা বলবে তো ইসলামের, ভয়ে না নির্ভয়ে? ভয়ে না নির্ভয়ে? ইমাম মসজিদে বসে ভয়ে কথা বলবে না নির্ভয়ে? মাহফিলের মঞ্চে বসে ভয়ে বলবে না নির্ভয়ে? ভাই, আপনার মন চাইলে আপনি না মানেন, বাধা দিয়েন না। আলেম যদি ইসলামের কথা না বলে, আপনি তো ইসলাম বুঝতেই পারবেন না। আগে তো বুঝবেন, আগে তো জানবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বিষয়গুলো বুঝবার তৌফিক দান করুন।